হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সর্ষে ও পোস্ত দিয়ে মাছের একটা অসাধারণ রেসিপি এবং এই ভিডিওটিতে রয়েছে আপনাদের জন্য দারুণ একটা ঘরোয়া টিপস। এটি জানার জন্য রেসিপিটা পুরোটাই দেখতে থাকুন। কাতলা মাছের কয়েকটা বড় বড় পিস নিয়ে নিয়েছি ও তাতে নুন হলুদ মাখিয়ে 2-3 মিনিটের জন্য রেখে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ নিয়ে নিতে পারেন। 1 চামচ সর্ষে ও 2 চামচ পোস্তর পেস্ট করে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ, ঝাল ও গন্ধের জন্য কাঁচা লঙ্কাও দুটো একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তাতে একটা একটা করে মশলা মাখানো মাছগুলো দিয়ে ভেজে নেব। এগুলি ভাজা হয়ে গেলে ওই তেলেই সামান্য আরেকটু কাঁচা তেল অ্যাড করে তাতে পেঁয়াজ ও লঙ্কার পেস্টটা দিয়ে একটু ভেজে নেব। এটি ভাজা হলে সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে আরও একবার ভেজে নেব। আজকের রান্নার টিপস হলো, সর্ষেতে নুন হলুদ দিয়ে বাটলে তাতে সর্ষের তিত্তিরে ভাবটা চলে যায়। এই মশলাটি ভাজা ভাজা হয়ে গেলে তাতে আমি একে একে শুকনো মশলাগুলি দিয়ে দেব। সামান্য হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, তবে আমি আমার রান্নাতে গুঁড়ো লঙ্কার ব্যবহার খুব কমই করি। এবার দিয়ে দেব সর্ষে ও পোস্তর পেস্টটা। এটা মশলার সঙ্গে একটু মিশিয়ে নিয়ে আমি এতে একটু গরম জল দিয়ে দেব। আপনারা চাইলে নর্মাল রুম টেম্পারেচারেরও জল ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। আমি এখানে কুসুম গরম জল ব্যবহার করেছি। আপনারা চাইলে নর্মাল রুম টেম্পারেচারেরও জল ব্যবহার করতে পারেন। এটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঝোলের সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তাতে আমি সামান্য চিনি দিয়ে দেব, এতে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবার আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নেব। 4 মিনিট পর ঢাকনাটা খুলে সামান্য একটু গরম মশলা ছিটিয়ে দেব। এবার আমাদের এই মাছ রান্না সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এরকম আরও ঘরোয়া টিপস ও সুস্বাদু রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন।